নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া বান্দার জন্যে আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক নিয়ামত। এই নিয়ামতকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব হবে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা অনেকেই দোয়া করাই জানি না। আপনি বলবেন যে হ্যাঁ, আমি দোয়া করার সব নিয়মকানুনগুলো জানি, কিন্তু সবচাইতে বড় জিনিস যেটা দোয়া করার ক্ষেত্রে, সেটা আমরা জানি না। দোয়া হচ্ছে আপনার অন্তরে ভাব প্রকাশ করার একটা মাধ্যম। সে ভাবটা কার কাছে প্রকাশ করছেন? সেটা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রকাশ করছেন। এই দোয়ার মাধ্যমে আপনি আপনার অন্তরের ভাবটাকে আল্লাহ তাআলার কাছে প্রকাশ করছেন। কিন্তু এই ভাবটাকে আমরা সঠিকভাবে প্রকাশ করতে পারি? এই আবেগটাকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সঠিকভাবে উপস্থাপন করতে পারি? এর বেশিরভাগ উত্তর হবে না। আমরা সঠিকভাবে আমাদের আবেগটা, আমাদের ভাবটা, আমাদের আশা আকাঙ্ক্ষাগুলো কোনো কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে প্রকাশ করতে পারি না। আমি দীর্ঘদিন থেকে আরবিয়ানদের দোয়ার মধ্যে একটা বিষয় লক্ষ্য করেছি, আর সেটা হলো নাদানিয়াত মাসুমিয়াত, অর্থাৎ দাসত্ব এবং অসহায়ত্ব। তাদের দোয়ার মধ্যে এই দুটো জিনিস আমাকে সবচাইতে বেশি মুগ্ধ করে। তাদের দোয়া করার ভাষাগুলো যদি আমি আপনাকে বলি, তাহলে আপনি নিজেও মুগ্ধ হয়ে যাবেন। আমি সেই কথাগুলো থেকে আপনাদেরকে অনুবাদ করে শোনাচ্ছি। কত সুন্দর কথা, আপনারা শুনলে নিজেরাই বুঝতে পারবেন। তিনি বলছিলেন, হে আল্লাহ, একমাত্র আপনার কাছেই আমি আমার দুর্বলতার কথা জানাচ্ছি। আপনি ছাড়া আমার এই দুর্বল দিকগুলো ঠিক করার আর কেউ নেই। হে আল্লাহ, আমি ছাড়া আপনার আরও অনেক বান্দা আছে, কিন্তু আপনি ছাড়া আমার আর কোনো রব নেই। হে আল্লাহ, আপনি যদি আমাকে দিতে চান, তাহলে পৃথিবীর কেউ নেই আপনাকে বাধা প্রদান করবে। আর আপনি যদি আমাকে সেই জিনিসটা না দেন, তাহলে পৃথিবীর কেউ নেই সেই জিনিসটা আপনাকে দেওয়ার জন্য বাধ্য করবে। হে আল্লাহ, আমি হলাম গোলামের সন্তান গোলাম, আর আপনি হলেন সমাদ। হে আল্লাহ, আপনি ছাড়া আমার আর কোনো রব নেই, কিন্তু আমি ছাড়া আপনার অনেক বান্দা আছে। আপনি যদি আমাকে প্রত্যাখ্যান করেন, তাহলে আমি কার কাছে যাব? হে আল্লাহ, আমি যদি আপনাকে এক বলে বিশ্বাস করে থাকি, তাহলে আপনি আমার প্রয়োজনগুলোকে পূরণ করে দেবেন। আমি আপনি ছাড়া আর কারো মুখাপেক্ষী হতে চাই না। হে আল্লাহ, তোমার ইজ্জত এবং তোমার সম্মানের ওসিলা দিয়ে তোমার কাছে চাইছি। আল্লাহ, তুমি আমাকে কখনোই মানুষের মুখাপেক্ষী করবে না। হে আল্লাহ, তুমি আমাকে এমন এক পৃথিবীতে পাঠিয়েছ যেখানে সবাই আমাকে অপমানিত লাঞ্ছিত করতে চায়, কিন্তু তুমিই তো আমার রব। তুমি যাকে ইজ্জত দাও, সম্মান দাও, তাকে কেউ বেইজ্জতি করতে পারে না, আর তুমি যাকে বেইজ্জতি করো তাকে কেউ সম্মান দিতে পারে না। হে আল্লাহ, আমি জানি তুমি যদি আমার সমস্ত মনের ইচ্ছাগুলোকে পূরণ করে দাও, তাহলে তোমার ভাণ্ডার থেকে কিঞ্চিত পরিমাণও কম হবে না। এমনকি সারা পৃথিবীর মাখলুকাত সকলেই যদি তোমার কাছে চায়, আর তুমি যদি সকলের মনের ইচ্ছাগুলোকে পূরণ করে দাও, তাহলে তোমার ভাণ্ডার থেকে কিছুই কম হবে না। হে আল্লাহ, আমি জানি তুমি অত্যন্ত লজ্জাশীল। কোনো বান্দা যখন তোমার কাছে হাত পাতে, তখন তুমি তার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পাও। আমি জানি তুমি আমার হাতকে কখনোই খালি ফিরিয়ে দেবে না।